কথা বলো।
বন্ধুরা, পাখির এরকমভাবে যত্ন করলে পাখির শরীর খুব ভালো থাকবে। এই গরম উল্টোপাল্টা আবহাওয়া, কখন গরম পড়ছে খুব, কখন খুব তার মানে উল্টোপাল্টা আবহাওয়া, বৃষ্টি হচ্ছে। এখন বিকালের টাইম দেখছি পাখি হাঁপাচ্ছে, কষ্ট পাচ্ছে, তার জন্য একটু চান করে দিচ্ছি, এদের একটু আরাম পাবে। এই কারণে এরকমভাবে চান করে দিলে এদের শরীরটা খুব ভালো থাকবে এবং কোনো রোগ প্রতিরোধ থেকে দূরে থাকবে। আর চান না করালে এদের নানা রকম ভাইরাস আক্রমণ করা শুরু হবে।
যেমন এই এইটা দেখুন।
সাদা স্পিডটা ওখানে রাখ। এটা হলো lutino Fischer black eye.
এই দেখি তুমি ধরো, দেখি ধর ধর ঘুরিয়ে দিস না দিস এবার ধরো।
Lutino Fischer black eye বন্ধুরা খুব কম দামে পেয়ে যাবে। যে ভাই নেবে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নেবে। বারোশো টাকা পেয়ার, ফুল অ্যাডাল্ট পাখি।
সব সব আমি
এখানটা আছে মম্মা, মম্মা মম্মা, এটা হলো মম্মা। মম্মা আছে এক পিস পার ব্লু আছে। এটা হলো lutino Fischer, lutino Fischer black eye, বারোশো টাকা রেট। বন্ধুদের জন্য অ্যাভেলেবেল এখন আছে, চান করানো হয়েছে। এই এই একটা মার্কস ফুল অ্যাডাল্ট পাখি, এদের ডিমে বসে আছে, এখন চান করানো হচ্ছে। এখন টাইম বিকাল পাঁচটা। আমার তবে একটু দেরি হয়ে গেছে, এদের চান করানোর সময় বিকাল তিনটার সময় করালে আরও খুব ভালো হয়। কাজের মধ্যে থাকি, ঠিক সময় পাচ্ছি না। কোয়ালিটি খুব ভালো, এক নম্বর কোয়ালিটি আছে। যত যত সুন্দর,
ওই হাতে কামড়া একটু খুলবি আর তারপর ধরবি,
যত খুব সুন্দর মার্কিং।
ভয় থেকে ওরা সাইডে চলে যাচ্ছে, বুঝলে?
এখানে আছে ব্লু মার্কস, এটা আছে ব্লু মার্কস, চান করানো হচ্ছে। ব্লু মার্কস চান করানো হচ্ছে, কিন্তু ওরা একটু ভয় পাচ্ছে। কিন্তু ওরা যা গায়ে জল লাগার পরে কিছুক্ষণ পরে ওরা আরাম করবে, কিন্তু এখন চান করানোর সময় ওরা ভয় পাচ্ছে। বন্ধুরা, চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ব্লু মার্কস সেল আছে, ব্লু মার্কস নশো টাকা পেয়ার, ফুল অ্যাডাল্ট পাখি। এই পাখিগুলো কাল আনা হয়েছে কল্যাণী থেকে, দুশো কিলোমিটার দূর থেকে আনা হয়েছে। এসব চলে যাবে, এক দুদিনের মধ্যে সব সেল হয়ে যাবে। তার মধ্যে কিছু পাখি মুর্শিদাবাদে যাওয়ার জন্য অর্ডার হয়ে আছে। এটা আছে ব্লু মার্কস,
এই তো বুঝ।
এখানটা আছে লুটিনো ফিশার লাল চোখ, lutino fischer red eye.